আলহামদুলিল্লাহ এই প্রথমবার হচ্ছে গ্রাম থেকে আম চলে আসছে। তো আর এই প্যাকেটটার মধ্যে কি আছে সেটা বলতে হবে বস্তাটার মধ্যে। তো আর এই তো আমটা তো দেখে নিলেন, আমটা আনার সাথে সাথে ওরা হচ্ছে আমটার মুখটা খুলে তারপরে এখান থেকে হচ্ছে কিছু আম নিয়ে নিয়েছিল, নিয়ে হচ্ছে ওরা খাওয়া শুরু করে দিয়েছিল, কামড়া কামড়ি শুরু করে দিয়েছিল। তো পরে হচ্ছে আমি ভাবলাম যে একটু আগে ওদেরকে দিয়ে দেই, তারপরে হচ্ছে আমি এগুলাকে নামিয়ে গুছিয়ে রাখবো। তো প্রথমে হচ্ছে ওরা চাচ্ছিল, তো আমি এখান থেকে খুঁজতেছিলাম যে আম পাওয়া যায় কিনা, পাকা আম। তো এখান থেকে হচ্ছে তিন চারটা আম বের করে নিয়েছি, তারপরে হচ্ছে ওদেরকে দিলাম। কারণ আসলে এক বছর আগে গ্রাম থেকে এভাবে আম এসেছিল। আর আমার মূলত আমি একসাথে আম কেনা হয়, তারপরেও তো যখন আনা হয় তখন দেখা যায় কম কম করে আনা হয়, যেহেতু আমরা মানুষ খুবই কম, তো সেক্ষেত্রে দেখা যায় যে কম কম করে আনা হয়, বেশি আনা হয় না। তো তো একসাথে এত আম দেখা হয় না, তারপরেও যখনই আনি তখন তো একবারই আনা হয়। তো এখন হচ্ছে আমগুলাকে এই তো খুলে নিব, বড় ঝুড়ি নামিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ঝুড়ির মধ্যে একে একে করে রেখে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি বড় টাইপের ঝুড়িটা নিয়েছি, কারণ ছোট দুইটা তিনটা নিতে হইতো, তো আমি একসাথে করে সবগুলো আম নিয়ে নিচ্ছি। তো আর আমার মনে হচ্ছে যে আমি আসলে ফোনও করিনি, কথাও বলিনি আমগুলো আসার পরে, তো আসলে জানতেও পারতেছি না। তো আসার সাথে সাথে হচ্ছে ভিডিওটা মেক করে আমি দিয়ে দিচ্ছি, মানে এটার সাথে কোনো ভিডিও আমায় অ্যাড করা নাই, কারণ আমার ভিডিও ছিল না, তো সেক্ষেত্রে আমি তো তেমন ভিডিও করতে পারতেছিলাম না, তো তার জন্য হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে তিন টাইপের আম ছিল, তো সেজন্য হচ্ছে আমি আন্দাজের উপরে কথাটা বললাম যে হয়তোবা আর কোনো আম নেই, কারণ এবার আমও গাছের মধ্যে অনেকটাই কম এসেছে। আর আলহামদুলিল্লাহ আমি তো দূরে থাকি, তো বাস বাড়িতে তো আরও মানুষ থাকে, তো দেখা যায় যে ও বাচ্চারা আছে, তো সব কিছু মিলিয়ে কাঁচা পাকা খাওয়া হয়, তো তেমন একটা পাকা হয় না আর কি, কাঁচা টাচা তো খাওয়া হয়। তো হয়তো বা আমি থাকি না সেই বিধায় হয়তো আমার খাওয়া হচ্ছে না, বাট যাওয়া হয় না তেমনভাবে, তো সেক্ষেত্রে আনা নেওয়ারও একটা মানে থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমার পাওয়া হয় না। কিন্তু দেখা যায় আম কিন্তু মাশাআল্লাহ অনেকেই এবার বছরের তুলনায় এবার আমি দেখেছি যে প্রায় অনেক গাছে আম অনেক কম আসছে। তো এখানে হচ্ছে দুই টাইপের আম নিয়ে নিচ্ছি আলাদা করে, একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, তিন চারটার মধ্যে নিলে দেখা যেত যে আলাদা আলাদা রাখতে হতো, তো একসাথে হচ্ছে আমি রেখে দিচ্ছি যেন আমার তিন চারটার মধ্যে রাখতে না হয়, একটু বড় টাইপের নিয়েছি যেন একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারে, আমগুলো যেন পচে না যায়। আর আমার গ্রাম থেকে আম আসলে আমি কখনোই আমগুলো ফ্রিজে রেখে খাই না, যথাসম্ভব চেষ্টা করি যে আমি ঝুড়িতে রেখে খাওয়ার জন্য, কারণ ফ্রিজে রাখলে তেমন একটা ভালো লাগে না আমার কাছে, যেহেতু একদমই ফ্রেশ আম, এটার মধ্যে কোনো ভেজাল নেই। আর আমরা যতই হচ্ছে ফরমালিন মুক্ত বলে নিয়ে আসি না কেন, আমার কাছে মনে হয় ওরা তো আসলে গাছে থাকা অবস্থায় অনেকটা ফরমালিন দিয়ে ফেলে, দেখা যায় পোকামাকড় না ধরার জন্য। আর এই আমগুলোর মধ্যে তো কোনো মানে ফরমালিন বা কোনো ওষুধই দেওয়া হয় না। মানে এটা এগুলা যেভাবে ধরে সেভাবে হচ্ছে পেরে নিয়ে আসা হয়, কিছু পড়ে কিছু পোকা খায়, তো সবকিছু মিলিয়ে হচ্ছে। আর এই বড় আমগুলোর মধ্যে কিন্তু অনেকটা বেশি পোকা হয়, কারণ এগুলো অনেক মিষ্টি আম, তো সেজন্য এই বেশি পোকা হয়। আমি যে আমটা নামিয়ে রেখেছিলাম সেটা কাটার সময়ও দেখেছি মানে পোকা হয়ে গিয়েছে। তো <clears throat> এই আমগুলোর মধ্যে পোকা হয়। আর ওখানে দেখবেন যে আমগুলো আমরা ফরমালিন মুক্ত বলে একদমই রাজশাহী থেকে কেনা, একদম ঝুড়ি সহ কিনে নিয়ে আসা হয়। তো সেই আমগুলার মধ্যে কিন্তু এত মিষ্টি থাকে আমগুলো, তারপরেও কিন্তু ওই আমগুলোর মধ্যে একটা পরিমাণে পোকা থাকে না। কারণ সেই আমগুলো যখন <clears throat> মুকুল আসে তখন থেকে হচ্ছে ওগুলার মধ্যে ওষুধ বিভিন্ন রকমের ওষুধ ছেটানো থাকে। তো সবকিছু মিলিয়ে ওগুলার থেকে আমার কাছে এগুলাই বেস্ট মনে হয়। তো তার জন্য হচ্ছে আমি আমগুলা ফ্রিজে রাখি না, এগুলাকে যথাসম্ভব হচ্ছে কাছে রেখে খাওয়ার চেষ্টা করি, ঝুড়িতে রেখে একদম ফ্রেশ ফ্রেশই খাওয়ার চেষ্টা করি আর কি। তো যাই হোক, তো কার কার আমার মতো গ্রাম থেকে আম আসে। আর তার ফাঁকে বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে আম কাঁঠাল কিছুই পাই না, কারণ ওগুলো আমার বাবা হচ্ছে যেগুলো দেয় সেগুলো হচ্ছে কিনে নিয়ে আসে। আমার বাবার বাড়িতে আম গাছ কাঁঠাল গাছ কিছুই নেই। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়িতে মাশাআল্লাহ অনেক আম গাছ আছে, অনেক কাঁঠাল গাছ আছে। তো এবার হয়তো বা সেইভাবে ফল আসেনি, তো তারপরেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যতটুকু রিজিকে আছে আমাদের ঠিক ততটুকুই আসছে। আসলে রিজিকের উপরে কেউ কারো হাত নেই, আল্লাহ যার রিজিক যতটুকু রাখে অবশ্যই সে ততটুকুই পাবে, তার থেকে কিছু মানে বেশিও নিতে পারবে না, কমও নিতে পারবে না। তো এই আর কি, এখন হচ্ছে মানে বস্তাটা খুলে মানে বস্তাটা খুলে ফেলতেছি। আর এখন দেখি কে বলতে পারেন বস্তার মধ্যে কি আছে। আমের সাথে আসলে আমার বাচ্চা তো বলেই দিয়েছিল কাঁঠাল কাঁঠাল, তো আমের সাথে কাঁঠাল ছিল। তো কাঁঠালটা আমার তেমন একটা পছন্দ না, তো সেটা হচ্ছে আমি গত বছর অনেকগুলো কাঁঠাল পাঠানো হয়েছিল। আর কাঁঠাল আমার পছন্দ, কিন্তু আমার বাসায় আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ডও খেতে চায় না, এবং আমার বাসায় যে সদস্যরা থাকে মোটামুটি ওরাও হচ্ছে খেতে পারে চায় না, মানে আমার ভাই এবং আমার বাচ্চা যে থাকে ওরাও খেতে চায় না তেমন একটা কাঁঠাল। আমটা মোটামুটি সবাই খায়, কিন্তু কাঁঠালটা একেবারেই কেউ খেতে চায় না। তো তার জন্য আমি হচ্ছে গত বছরই আমার শাশুড়ি মাকে বলে দিয়েছিলাম যে আমাকে কাঁঠাল তেমন একটা দিতে হবে না। তারপরেও তো আসলে মা বলে কথা, মায়েদের মন তো এরকমই হয়, তো দিয়ে দিয়েছে, একেবারে অনেক বড় একটা কাঁঠাল দিয়ে দিয়েছে। তো যেটা হচ্ছে আমি একেবারেই নিষেধ করেছিলাম যে এত বড় কাঁঠাল মানে বড় কাঁঠাল দিবেন না, আমাকে যেটাই দেন একটা দুটা দিবেন এবং ছোট দেখে দিবেন, বড় দিবেন না। তো এটা অনেক বড় দিয়ে দিয়েছে, আমার মনে হচ্ছে যে কাঁঠালটা এটা পুরোটা আমিই খেতে হবে। তো।
এই আর কি, পুরোটা কাঁঠাল আমি খেতে হবে সেরকমই মনে হচ্ছে। তো কাঁঠালগুলা বেশ শক্ত ছিল, তো এগুলাকে একটু নামিয়ে রেখেছি। তো একদিন পর হচ্ছে এগুলাকে পাকার জন্য একটা একটা দেখবো, একদিন রাখার পর দেখবো যে কোনটা পাকার মতো অবস্থা। তো তারপরে ওটা পাকার জন্য যা যা করতে হয় অবশ্যই ওগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে কাঁঠাল রাখলে পেকে যায়। তো এই আর কি। তো এখন এই তো এই দুইটা কাঁঠাল মানে পাঠিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখবেন আর শেয়ার করে দিবেন, কিছু কমেন্ট করে যাবেন। আর আমার মতো কার কার মতো বাবার বাড়ি থেকে না এসে শ্বশুর বাড়ি থেকে আসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।